আসসালামু আলাইকুম, গুড ইভিনিং সবাইকে। কেমন আছেন সবাই? আমি অনেক ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন বা আছো। তো ব্যাপারটা হচ্ছে যে আমি সারাদিন শেষ করে সন্ধ্যায় ইন্ট্রো দিচ্ছি। সারাদিন এতটা ব্যস্ত ছিলাম যে আমি এখন ব্লগটা এডিট করতে বসে আমার মনে পড়লো যে আমি কোনোরকমভাবে ইন্ট্রোই দিইনি, ব্লগ স্টার্ট করে দিয়েছিলাম। একটা মিনি ব্লগ আপলোড করেছিলাম কালকে, সেখানে বলেছিলাম আমি একুশ জনের জন্য বিরিয়ানি বানিয়েছি। সেটা আমার আর একটা খালা আমাদের বাড়িতে, সেটা একটা ওকেশনেই ছিল। খালামা বলেছিল যে বাড়িতে মানে আমার মামাজান যেরকম করে ভিডিও, আমার মাথাটা গেছে, আমার মামাজান যেরকম করে বিরিয়ানি বানায় সেই রকম করে তুই যদি পারিস বানা। আমাকে, আমি সত্যি বলছি, আমাকে ছেড়েছিল বলে হয়তো এটা আমি কমপ্লিট করতে পেরেছিলাম। একুশ জনের জন্য বিরিয়ানি। আমি এটাও বলেছিলাম যে যদি ভালো না হয় তাহলে তো কেউ খেতেও পারবে না, আবার জিনিসগুলো নষ্টও হবে। বললো তুই ট্রাই কর না, হবে, আজ না হয় একদিন হবেই। কিন্তু আমার প্রথমবারে এত ভালো হয়েছে যে আজকে আমি রয়েছি আমার বড় খালামাদের বাড়িতে, আর এখানেও আজকেও করেছিলাম। আমি প্রথমবার একুশ জনের জন্য বিরিয়ানি করেছিলাম, যেটা খেতে অসাধারণ হয়েছিল। আর আমার মামাজান এর থেকেও বেশি সুন্দর আরও কিছু অনেক কিছু দেয় যেগুলো আমি দিইনি বা পাইনি। আমি মোটামুটি কাজ চলে যাওয়ার মতো যেগুলো দরকার একদমই, যেগুলো মেন মেন জিনিস, আরও কিছু মেন ছিল সেগুলো পাইনি। তবে আজকে ভালো হয়েছে, সবাই খেয়ে বলেছিল খুব সুন্দর হয়েছে। সবার রিভিউটা তো নিতে পারিনি, কেননা অনেকের ক্যামেরার প্রবলেম থাকে। আর আমি খেয়ে তো খুবই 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 দারুণ হয়েছে। তো চলো বেশি বকবক না করে তোমরা ফুল ব্লগটা দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। আর আমাকে জানাবেন বা জানাবে কেমন লাগলো। আর বেশি কথা বাড়াবো না, আমি রয়েছি ছাদে। খালামাদের এই বছর একটাও আম ধরেনি, মানে সেটা সব থেকে বেশি দুঃখের বিষয়। আমি প্রতি বছর আসি, আম অনেকেই দেখেছে যে দেখাই আমি, কিন্তু এই বছর আমি দেখাইনি কেন, আমটা কম এসেছে। আমি ওটা মিনি ব্লগে শেয়ার করব। একদম অল্প এসেছে, কিন্তু তাতেও আমি বাড়ি নিয়ে যাব কালকে। তো চলো আমি আর বেশি কথা বাড়াবো না, তোমরা আগে বিরিয়ানিটা কিভাবে বানিয়েছি সেটা আগে দেখো, দেন কথা হচ্ছে শেষে। ভিডিওটা আগে দেখো তাহলে বুঝতে পারবে।
সকালবেলায় উঠেই আমি আগে মাংসটাকে ম্যারিনেট করে মাখিয়ে রাখবো বলে আমি বসে পড়লাম। এখানে দিয়েছিলাম স্বাদ মতো নুন, আর দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা কালারটার জন্য, আর দিয়েছিলাম হালকা করে লঙ্কা গুঁড়ো, যেহেতু একটু ঝাল ঝাল স্পাইসি ব্যাপারটা আসতো সেই কারণে, আর দিয়েছিলাম মিট মশলা। আর কিচ্ছু দিইনি, শুধুমাত্র এই কটা জিনিস দিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রায় বিগত দু থেকে আড়াই ঘন্টা। তোমরা চাইলে বাড়িতে রাত্রে মাখিয়ে ফ্রিজে রেখে দিতে পারো, আর ছাঁকবে যখন প্রায় দশ মিনিট আগে বের করে নিলেই হবে। অনেকেই আমার মিনি ব্লগের আইডিটাতে কমেন্ট করছিল যে দিদিভাই তুমি সত্যি বিরিয়ানিটা বানিয়েছো না শুধুমাত্র ক্যামেরাতে দেখানোর জন্য? তো বলি আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমি একটা হাতে ধরে একটা হাতে কাজ করছিলাম, যতটা যা পেরেছি শেয়ার করেছি। তবে সত্যি কথা আমি পুরো বিরিয়ানিটা আমি বানিয়েছিলাম। তো এরপর আসি মেনুতে, মানে প্রসেসটাতে।
যে কিভাবে কি করেছিলাম। আলুটা প্রথমে কামধনু রং আর নুন দিয়ে আমি একটা কুকারে একটা সিটি মেরে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে পাঁচশোর মতো তেল দিয়েছিলাম, সেই তেলেতে আলুটাকে ছেঁকে নিয়েছিলাম। আর এইটা নিয়েছিলাম আড়াইশোর মতো পেঁয়াজ, যেটাকে ছেঁকে নিয়েছিলাম, ভালো করে বেরেস্তা করে নিয়েছিলাম।
এর
পর দু ঘন্টা পর আমি মাংসটাকে বের করে ছাঁকতে বসেছিলাম। আর আমার মুখটা দেখে হয়তো অনেকে বুঝতে পারছো যে আমার প্রপার আমাকে রাঁধুনি লাগছে আজকে। এই যে এটা হচ্ছে মাংসটা, যেটা হালকা জল বেরিয়েছিল দু ঘন্টা রাখার পর। এরপর এগুলো সবটাই করেছিলাম আমি উনুনেতে নিজে করেছিলাম। আর এটা এই কারণেই উনুনে করা, কারণ সবটা ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এরপর আসি পুরোটা প্রসেসটা, মানে সাজানোর ব্যাপারটাতে। আদা রসুন আড়াইশোর মতো নিয়ে একটা ছাঁকনির দ্বারাই ফুট প্রথমে ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে আদা রসুনের যে রসটা সেটা একটা ছাঁকনির দ্বারাই করেছিলাম, বের করে নিয়েছিলাম। তারপরে সবথেকে নিচের লেয়ারে দিয়েছিলাম কিছুটা মাংস, কিছুটা আলু, আদা রসুনের যেই যেটা বের করেছিলাম যেই রসটা সেটা। তারপরে দিয়েছিলাম ওই বেরেস্তাটা, যেটাতে বিরিয়ানি মশলা মাখিয়েছিলাম অল্প, আর অল্প চিনি মাখিয়ে রেখেছিলাম। উপরে তিনটে লেয়ার দিয়েছিলাম, উপরে আবার সাদা ভাতটা। আর ভাতটা বলি ওটা শেয়ার করা হয়নি আমার, কেননা আমি একাই প্রপার সবটাই আমাকে করতে হচ্ছিলো। ভাতটা প্রথমে ফোটানোর জন্য মানে গরম জলেতে কিছু মশলা দিয়েছিলাম, যেই মশলাগুলো আমার দেখানো হয়নি, সেটা হচ্ছে এলাচ, লবঙ্গ, আর দিয়েছিলাম আর একটা কী মশলা দিয়েছিলাম আমার মনে পড়ছে না, আমি নামটা জানি না, তবে দিয়েছিলাম। ওটা ফুটে যাওয়ার পর ভাতটা যখন, জলটা যখন ফুটে উঠেছিলো তারপরে চালটা দিয়ে দিয়েছিলাম। তারপরে ভাতটা রেডি হয়ে যাওয়ার পর ওটা ছেঁকে নিয়েছিলাম। আর এইভাবেই হয়েছে পুরো প্রসেসটা। তিনটে লেয়ার দিয়েছিলাম, কিছুটা মাংস, কিছুটা আলু, বেরেস্তা। আর এই যে চিনির ব্যাপারটা, ওপরে অল্প করে চিনি দিয়ে রেখেছিলাম বেরেস্তাটা, বাদবাকি গোটাটাই সবটাই মশলা দিয়ে মাখিয়েছিলাম বিরিয়ানির। আর হ্যাঁ, কামধনু রং একটা বাটিতে আমি ভালো করে একটু কামধনু রং আর মিঠা আতর গুলে রেখেছিলাম, সেটাও অল্প অল্প করে দিচ্ছিলাম। লাস্টের দিকে আমার খুবই কষ্ট হচ্ছিলো, সেই কারণে খালামা আমার একটু হেল্প করছিলো, কেননা প্রচুর ভারী হয়ে গিয়েছিলো হাঁড়িটা, আর আমি একটা হাতে পারছিলাম না, কেননা আমি প্রথমবার করছি আর সচরাচর আমি এত বড় হাঁড়ি কখনো তুলিনি, আর নিজে হাতে সবটা করছিলাম বলে হাতেও খুব ব্যথা করছিল। তারপরে সবার শেষে দিয়েছিলাম গাওয়া ঘি, এটা বাড়িতে তৈরি ঘি, অনেকটা ছিল, কতটা আমি পরিমাণটা জানি না, তবে আমি আন্দাজ করে আমার আন্দাজ মতো দিয়েছিলাম। তিনটে লেয়ার সাজানোর পর উপরে ঘিটা দিয়েছিলাম। আর একটা জিনিস দিয়েছিলাম, সেটা হচ্ছে ওই যেই তেলটাতে আলুটা, মাংসটা, পেঁয়াজের বেরেস্তাটা করেছিলাম, সেই তেলটা অনেকটা বেঁচে গিয়েছিলো, আর আমি বেশি করে দিয়েছিলাম কেননা ওই তেলটা উপরে দেওয়ার জন্য।
মাংস।
তো ওই তেলটা একটু লাল লাল দেখাচ্ছে, কেননা কামধনু রং দিয়ে যেহেতু আলুটা ভাজা হয়েছিল তো সেই কারণে তেলটা একটু লাল হয়ে গিয়েছিলো। কোনো ব্যাপার না, কালারের জন্য কিন্তু দারুণ ওটা। তো শেষে আমি ওই তেলটা দিয়ে উপর থেকে ওই পেঁয়াজ আর চিনি মাখানো যে বেরেস্তাটা ছিল সেটা উপর থেকে দিলাম, আর কিছু দিইনি। আলু বোখরা ছিল যেটা আগের দিন খালামাদের বাড়িতে দিয়েছিলাম, আজকে সেটা দিইনি কেন ওটা আমার শেষ হয়ে গিয়েছিলো, পাইনি সেই কারণে। লাস্ট আমি সাজানোর জন্য উপর থেকে দিয়ে দিলাম এই যে। ব্যাস চলো কিছুক্ষণ পনেরো মিনিটের মতো দমে রাখি, তারপর দেখা হচ্ছে। বিরিয়ানি পুরোপুরি রেডি হয়ে গেছে আর এত সুন্দর হয়েছিল আমি ভাবতেও পারছি না। আমি অল্প করে স্যালাড নিয়েছিলাম, কারণ আমি তোমাদের সবাইকে শেয়ার করতে চেয়েছিলাম যে আমি খাচ্ছি কেমন লাগছে। আর সত্যি কথা টু বি অনেস্ট দারুণ হয়েছিল, নিজে করেছি বলে নয়, সত্যি দারুণ হয়েছিল। আর আমি সত্যি ভাবতে পারছি না যে আমি এতটা বড় হয়ে গেলাম যে আমি নিজে হাতে বাড়ির সবাইকে বিরিয়ানি করে খাওয়াচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো করার চেষ্টা করব। তবে হ্যাঁ, অল ক্রেডিট গোজ টু আমার মা, মানে মা জান, আমি অনেক হেল্প করেছি। আমি ফোন করে প্রথমে জিজ্ঞাসা করেছিলাম, আর মামা যেন অনেকটা হেল্প করেছে বলে দিয়েছিল। আর রইলো বাকি যখন করছিলাম কাজগুলো তখন আমাকে আমার দিদি হেল্প করেছে, খালামা হেল্প করেছে, কেননা সবটা অত কাজ আমার করার মতো ক্ষমতা ছিল না। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, দেন কথা হচ্ছে।
তো দেখলে এটা ছিল আমার বিরিয়ানি ফুল, মানে আমি যেই রকমভাবে আমি বিরিয়ানিটা বানিয়েছি। আর আরেকটা জিনিস, তোমরা যদি পারো তো রাত্রিরে মাংসটা ম্যারিনেট করে রেখে দেবে, সকালে ওটা যদি আরও ভালো ভালোভাবে ফ্রাই হয়। আমি সময় ছিল না, এক ঘন্টা রেখেছিলাম, কিন্তু যত মানে বেশিক্ষণ ম্যারিনেট করে রাখবে মাংসটা বেশি ভালো লাগবে, সফট হবে। আর আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। আর খুব তাড়াতাড়ি আমার টেন কে হতে চলেছে ইউটিউব চ্যানেলটাই, তো তাড়াতাড়ি করে ফেলো। আর আমার ফেসবুক পেজে thank you so much Sanjana Khatun, C Z Sanjana, এখনও নামটা চেঞ্জ করতে পারিনি, অবশ্যই আমি এটা করে দেবো। তো ওখানে আমার টেন কে মানে ফ্যামিলি মেম্বার্স কমপ্লিট হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ধরতে গেলে এটা ছোটোখাটো ফেসবুক পেজে আমার টেন কে কমপ্লিট হওয়ার জন্যই বাড়িতে একটু সেলিব্রেশন করেছি। তো হ্যাঁ, টাটা, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। আশা করছি অনেক ভালো লেগেছে, আর আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের। টাটা।